Real Madrid বনাম অ্যাথলেটিকো মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডের প্রথম লেগের ম্যাচ, যেখানে রিয়াল মাদ্রিদ 2-1 গোলে জয়লাভ করেছে নিজেদের মাঠে। এখন অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে রিয়াল মাদ্রিদের দ্বিতীয় লেগের খেলা অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠে। আর সেই ম্যাচের নামার আগে রিয়াল মাদ্রিদকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন ফুটবলার জুলিয়ান Alvarez. প্রথম লেগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে অ্যাথলেটিকো মাদ্রিদ হারলেও তারা যে একটা গোল করেছে সেটা এসেছে জুলিয়ান আলভারেজের পা থেকে। দুর্দান্ত শটে দারুণ একটা গোল কিন্তু তিনি করেছেন, সেটা কিন্তু বলতেই হবে, দর্শনীয় গোল ছিল। সেটা ছিল অ্যাথলেটিকো মাদ্রিদকে সমতায় ফেরানোর গোল। এখন সেই জুলিয়ান Alvarez ওই ম্যাচের পর নিজের ফেসবুক পেজে ঘোষণা দিয়েছেন বা একটা পোস্ট করেছেন যে নিজেদের মাঠে, মানে তাদের মাঠে এখনও 90 মিনিট বাকি। তো রীতিমতো রিয়াল মাদ্রিদকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, তবে রিয়াল মাদ্রিদকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া এটা অনেক সময় আত্মঘাতী সিদ্ধান্তই হয়ে যায়। তো যে চ্যালেঞ্জটা ছুড়ে দেয় বলতে হবে যে তার বুকের পাটা আছে বা তার সাহস আছে, অথবা সে একেবারে বোকা। কারণ রিয়াল মাদ্রিদকে সাধারণত এইভাবে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো বোকামি যারাই করেছে তারাই কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারে নাই। এখন দেখার বিষয় জুলিয়ান Alvarez এবং অ্যাথলেটিকো মাদ্রিদ রিয়াল মাদ্রিদকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কতটা কি করতে পারে।